দক্ষিণ আসামের বরাক উপত্যকার বিখ্যাত কবি জগদীশ চক্রবর্তী আমাদের স্টুডিও এসছেন। আমরা আউটডোরে রেকর্ডিং করতে যাচ্ছি। তাকে আমরা আমাদের Kabita Utsav AD Creation পক্ষ থেকে সংবর্ধনা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। তিনি আরও লিখুন। আমি তার কবিতা। কবি জগদীশ চক্রবর্তী আমাদের স্টুডিওতে এসছেন, আমরা আউটডোরে রেকর্ডিং করতে যাচ্ছি। কবি তার কবিতা পড়বেন, কিছু কথা বলবেন। তার দুইটি গ্রন্থই তিনি নিয়ে এসছেন তার হাতে করে। আমি কবিকে কিছু কবিতা পড়ার প্রাক মুহূর্তে কিছু কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনি বলুন কবি জগদীশ বাবু।
আমি কবিতা রিক্রিয়েশনের যেটা আশু আশুতোষ দাস যেটা করছে, এটা একটা মহৎ উদ্দেশ্য এবং ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। তাই জন্য আমি আশুতোষ দাসের সাথে দেখা করার পর সে আমাকে রিকোয়েস্ট করে যে এরকম নিজের কবিতাগুলো আবৃত্তি করার জন্য। আমি চেষ্টা করছি আমার নিজের এই বরাক ভ্যালিতে, আমার যেখানে আমার জন্ম, যেখান থেকে আমার উৎপত্তি কবিতা, সেই কবিতাগুলো রিসাইটেশন করে বা আমার নিজের ভাষায় বলে আপনাদের শোনাচ্ছি।
কবিতা পড়ছেন, পড়ে নিন, আপনি পড়ে নিন কবিতাগুলো। আপনার কবিতা শিরোনাম স্বদেশ।
স্বদেশ কবি, হ্যাঁ, কবিতার নাম স্বদেশ। দীর্ঘদিন অন্তঃপ্রবাসে থেকে ফিরেছি স্বদেশে, চেনা অলিগলি, রাস্তাঘাট কিংবা নতুন প্রজন্ম ধারা লোলপ্ত স্মৃতিতে। হঠাৎ দেখাতে মনে হলো আফ্রিকার কোনো সবুজ শহরে নেমেছি এখন। ভালো লাগছে দীর্ঘদিন প্রবাসে থেকে স্বদেশে ফিরে। রূপ রস গন্ধহীন শুকনো কাঠের মতো আবডালে জেনেছিল সবাই, চোরা পথে কখন জমেছে এক ফোঁটা মধু, ক্ষত থেকে ঝরছে এখন সহস্র ফোঁটা। কার হাতছানি ডেকে আনে হাজারো বিপাক, ক্ষত শুকায় না কোনোদিন, শুধুই প্রলেপ মাখে। ফেরে আসা দিনগুলো যত দীর্ঘ হয়, ক্ষত যেন বনেদি ঘিয়ের দাবিদার থাকে। বহুদিন পর চেনা মুখ দেখে খুশি তো হয়েছি, গন্ধ বা স্বাদ কি সেরকমই রয়েছে? হয়তোবা রয়েছে সবই, হয়তোবা নেই। তবু কেন দীপক চৌধুরীর মতো লোক এত অন্তরঙ্গ হয়ে ডাকে? ভালো লাগছে দীর্ঘদিন পর স্বদেশে ফিরে।
কবি জগদীশ চক্রবর্তী কবিতা পড়ছেন Kabita Utsav AD Creation-এর অনুষ্ঠানে। তিনি আমাদের স্টুডিও এসেছিলেন, আমরা আউটডোরে রেকর্ডিং করতে যাচ্ছি। কবি জগদীশবাবু কবিতা পড়ুন আপনি।
আমার যে কবিতার নাম সুন্দর একানো একটানা সুন্দর। মানুষ কোনোদিন একটানা সুন্দর থাকে না, তার পরিপ্রেক্ষিতেই বললাম যে একটানাও সুন্দর থাকে না। আমি আমার কবিতাগুলো ঘাত প্রতিঘাত তার উপরেই আমি লিখেছি।
সুন্দর তুমি একা নও, তুমি একটানা সুন্দর নও। পুরুষালী আকাশের বুকে গাছের সবুজ, একটানা সবুজ সবুজ, আয়নার মতো একটানা স্বর্গ স্বর্গ বা পাতাল, একেবারে একটানা সুন্দর নও। সুন্দর তুমি একা নও, নুড়ি পাথরের মতো অসুখের ময়দানে টুকরো টুকরো প্রশান্তি শুয়ে থাকে, যার কোনো রং নেই, শুধু একরাশ রূপ সুন্দর। এক তারায় শুনিয়ে যায় বেঁচে আছি, ভিখারিত্ব গুছে যায় হাতের নোয়ায়। সুন্দর তুমি একা নও, তুমি একটানা সুন্দর নও।
কবি জগদীশ চক্রবর্তী দক্ষিণ আসামের বরাক উপত্যকার বদরপুরে থেকে তিনি বৃহৎ বঙ্গের সঙ্গে যুক্ত রয়েছেন, এখন কলকাতায় রয়েছেন। তিনি এসছিলেন শিলচরে। আমি সম্মানীয় কবি জগদীশ বাবুকে তার সাহিত্য ক্ষেত্রে কীভাবে এসেছিলেন তার কিছু কথা যদি তিনি বলেন আমাদের আমাদের দর্শকরা জানতে পারবে।
আমার সাহিত্য সত্যিকারে শুরু হয়েছে ডিব্রুগড়ে যখন ছিলাম, তখন অজিত দত্ত বলে এক ভদ্রলোক ছিলেন, তিনি লিখতেন, তার ইয়েতে তারই পত্রিকা লিখতাম। তারপর অরিজিনাল যেটা সৃষ্টি হয় সেটা মধুপুর থেকে আমরা অঙ্গীকার একটা ম্যাগাজিন বের করতাম প্রতি মাসে। এবং সেই পত্রিকাতে আমি নিজে, ভক্ত সিং, আশুতোষ দাস, বদরুজ্জামান চৌধুরী, দীপালি দত্ত, তারপর শক্তিদা মানে শক্তিবোধ ব্রহ্মচারী, বিজিত দা মানে বিজিত ভট্টাচার্য, তারপর আরও অনেক অনেক কবি এবং সাহিত্যিকরা ছিল, যাদের নিয়ে আমাদের এই প্রথম পত্রিকা শুরু।
শক্তিবোধ শক্তিবোধী
এবং তারপর ধীরে ধীরে
আপনি ডিব্রুগড় থেকে চলে এসেছিলেন বরাক উপত্যকায়,
হ্যাঁ বরাক ওখানে আমি কলেজে ছিলাম, তারপর আমি ব্যাংকে চাকরি করি,
ব্যাংকে, বধুপুর ব্যাংকে কাজ করতেন।
আমি অন্য বিভিন্ন জায়গায় কাজ করেছি, মধুপুরও ছিলাম। তারপর প্রমোশন নেই, প্রমোশন নিয়ে বিভিন্ন জায়গায় যাই, হায়ার পোস্টে চাকরি করি। তারপর মা আমাকে কলকাতা যেতে হয়েছে, অন্যান্য জায়গায় যেতে হয়েছে। তারপর আমি এখানেই অ্যাকচুয়ালি বরাক ভ্যালিতে,
বরাক ভ্যালি সাহিত্য সৃজনের সঙ্গে যুক্ত রয়েছেন,
হ্যাঁ সে আমি ওতপ্রোতভাবে যুক্ত অনেক দিনই ছিলাম এখানে, হ্যাঁ এখনও আছি, এখনও আছি, এখনও
এখনো যুক্ত আছেন আপনি। হয়তো কিছু কিছু হয়তো আপনি চুপচাপ ছিলেন। আমরা গেল সঙ্গে একটা প্রস্তুত পোস্ট করছিলাম, অনেক আপনার দর্শকরা জানতে চেয়েছেন জগদীশবাবু কবে এসছেন, এই এই সেই
আমি এখানে আগেও লিখেছি, এখনও লিখছি। দেশ, তারপর আশুতোষ দাসের ম্যাগাজিন বেলা বেলাভূমি, তারপর আপনার মা নিশার, শতক্রতু, আরও অনেক সাহিত্য, দেশ, অন্যান্য পত্রপত্রিকা আমি লিখেছি।
বেলাভূমি লিটল ম্যাগাজিন।
এবং তাছাড়াও গুয়াহাটি, তিনসুকিয়া, তারপর ডিব্রুগড়, কলকাতা, দুর্গাপুর, রানাঘাট, বাংলাদেশ সখী সবুজ ম্যাগাজিন আমার লেখা আছে। জিজ্ঞাসা যেটা খুব গবেষণার পত্রিকা, সেখানে লিখেছি। তারপর আমি বরাকভ্যালিতে, বরাকভ্যালি এবং কলকাতা অন্যান্য বিভিন্ন জায়গায় ঘুরেছি। আমার ছেলে মেয়ে পড়াশোনার জন্য অত ঘুরতে হয়েছে, চাকরির জন্য ঘুরতে হয়েছে।
তাহলে পড়ে নিন আপনার কবিতা। আমি আরো কয়েকটা কবিতা শুনতে চাই। আপনার দর্শকরা জানতে চাইছেন, শুনতে চাইছেন আপনার কবিতা এবং সৃজন। আপনি আরো লিখুন, লিখতে থাকুন, আমরা আপনার পাশে রয়েছি, আপনি পড়ে যান।
কবিতার নাম এই নাও অলিন্দ ফুল।
এই না অলিন্দ ফুল, বাহ কি সুন্দর নাম,
আমি এই কবিতার মাধ্যমে, আমি বরাকভ্যালির সন্তান, শুধু আমি আমার মাতৃভূমিকে আমার সমস্ত কিছু দিয়ে দিয়েছি এই কবিতার মাধ্যমে, তাই আমার যে কথা বলার ইঙ্গিত।
বাহ বাহ, বলুন,
অলিন্দ হৃদয় ফুল তোমায় দিলাম,
বাহ বাহ
মহাশূন্য থেকে কুড়িয়ে দিলাম এক সাজি ঝকঝকে সাদা ফুল।
বাহ বাহ, দারুণ দারুণ, বাহ
হিম হাতে ধরে রাখো জ্বলন্ত অগ্নিবলয়, বাঁকা নৌকো চোখে খুলে দাও বদ্ধ দুয়ার।
বাহ
এই নাও মধুরতা সৈকত হাওয়া, এই নাও স্বপ্ন বধিরতা ভালোবাসা স্নেহ মমতা, এই নাও মুক্তগুলো ঝর্ণা ঝিরিক, এই নাও শান্তনীর তরতাজা মায়ার ফসল, এই নাও নাভিমূল কস্তুরী নিঃশ্বাস, এই নাও উপার্জিত ভিটে বাড়ি পাওনা সব ঋণ, এই নাও সব পরিদেয় আতুরে পোশাক, এই নাও কাঙালের রক্ত মাংস হাড়, এই নাও প্রিয় পরমায়ু এক জীবন সফর, এই নাও প্রিয়তমা আত্মাহুতি, এই নাও সর্বলোক আনন্দ আলো।
বাহ বাহ। আপনি লিখছেন। আচ্ছা, আপনার ছেলে মেয়ে দুজন রয়েছে, ছেলের ছেলে কোথায় থাকে
ছেলে এখন কলকাতা আছে, এমডি পড়ছে, মেয়েও মেয়েও ডাক্তার, ছেলেও ডাক্তার, মেয়ে মেয়ে দিল্লিতে আছে, ফেলোশিপ করছে।
আর মেয়ে? বাহ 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 বাহ,
আর এই নিয়ে আমি ব্যস্ত ছিলাম মাঝখানে, তার মধ্যেও কবিতা লিখেছি, যত চেষ্টা করেছিলাম।
লিখেছেন লিখেছেন, লিখে যাচ্ছেন।
আমি এখন লিখছি।
আপনার বাবার নাম আপনি বলুন।
আমার বাবার নাম হলো স্বর্গীয় যতীন্দ্রনাথ চক্রবর্তী।
মা, বাবা মা কোথায়?
আমরা অ্যাকচুয়ালি বধুপুরেরই বাসিন্দা। বাবা যতীন্দ্রনাথ চক্রবর্তী, মা শৈবা রানী চক্রবর্তী, উনি উভয় প্রয়াত।
যতীন্দ্র মোহন। আচ্ছা আচ্ছা, মা বাবা।
তো
ঠিক আছে, আপনার কৃতি সন্তান আপনি তাদের, আপনি লিখে যাচ্ছেন, আমরা সমৃদ্ধ হচ্ছি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন, দেশে বিদেশে হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছেন কবি জগদীশ চক্রবর্তীর কবিতা এবং তার সৃজনকর্ম এবং কিছু কথা আমরা শুনতে পাচ্ছি। তিনি আরও পড়বেন, তিনি বই খুঁজে কবিতাগুলো বের করছেন। আর বলুন,
কোনো এক সকালের কথা বলছি, কোনো এক সকাল, যে সকালে অনেক কথা ছিল কিন্তু কেউ কথা রাখেনি, বা কথা দিয়েছিল কথা রাখতে পারেনি।
কোন এক সকাল কবিতা। বাহ বাহ বাহ,
সকাল কবিতার নাম। রক্তে কতবার পাহাড়ি ঝর্ণা ভেঙেছে পথ, গভীর অরণ্যের দিকে ঘুম ঘুম ভেঙে গেছে নিশীথ রাতে কিংবা বৃষ্টির দুপুরে। কথা ছিল ভাষা ভাষা আবার দেখা হবে, এমনি কথা ছিল কোনো নারীর পৌষের সকালে। এ আমার বড় প্রিয় সকাল। উঠোনে ছড়ার ধান টোল খায় সোনালি রোদে, মেঘের ধোঁয়ায় দুলে ওঠে ঘাসফুল। দক্ষিণী পোশাকি নারীর মতো চুলে গোজা মিষ্টি ফুল স্তবকের গন্ধে ভিজে গেছে মাটি। পাতায় পাতায় বাতাসের গায়ে বেজেছে নুপুর, তবু আজও দেখা হলো না। অথচ কথা ছিল দেখা হবে কোনো এক পৌষের সকালে।
বাহ, প্রকৃতি এবং প্রেম অতি সুন্দরভাবে কবিতা এসছে। আমি আবার শুনতে চাই অন্য কবিতাগুলো। প্রকৃতি এসেছে, প্রেম এসেছে এবং মৃদু স্বরে জগদীশ চক্রবর্তী তার কবিতা উপস্থাপন করেছেন। আমাদের ভালো লাগার আর কবি তিনি, তিনি ভালোবাসার কবি। আর পড়তে যাক থাকুন,
আরেকটি কবিতার নাম হলো ভারতীয় দলিল, যেটা আমাদের সমাজে আমাদের শিখ নেতা নেতারা বা আমরা যারা যারা সবসময় ফেস করে থাকি সে সেই বিষয়ে একটা কবিতা লিখেছি, ভারতীয় দলিল। ঘন ঘন নিলাম ডাকে রেডিও টেলিভিশনে, অমুক অমুক রাজ্য দাঙ্গা বিধ্বস্ত, কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়ন্ত্রণাধীন। ছবি বেরোয় শবের হাট, লক্ষ লক্ষ মানুষ উদ্বাস্তু, ইত্যাদি ইত্যাদি। প্রিয় ভারতবাসী, জেনে রাখুন যে রাজনীতি নেতাদের কোনো বেকারত্ব নেই। তাদের বয়স কিংবা শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন হয় না। যে কোনো নিয়মে যে কোনো প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। ভোটার সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন নেই। বাবু মশাই, আরও জেনে রাখুন যে এদেশে হরেকবার ভোট হয়, রাজা মন্ত্রী বদল হয়, দাঙ্গা হয়, ফ্ল্যাগ মার্চ হয়, আরও হয়। অতি সস্তায় গরিব মানুষের প্রাণ মুঠো মুঠো ধুলির মতো বিক্রি হয়।
খুব ভালো লাগছে কবিতাগুলো। আচ্ছা, কবিতার পাশাপাশি কি গদ্য লিখেছেন আপনি, বা গদ্যর বা কাজ করেছেন?
আমি গত কিছু কিছু কাজ করেছিলাম। আমি গুয়াহাটির পাণ্ডু যে জায়গাটা আছে ওখানে একটা ম্যাগাজিন ছিল, একটা প্রবন্ধ ছিল, তারপর একটা ছোট গল্প লিখেছিলাম, সে সেগুলো আমার কাছে এখন নেই, আমি থাকলে হয়তো আপনাকে পড়ে শোনাতাম।
ঠিক আছে, আগামীতে আমরা শুনবো, আপনি পড়ে যান।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বিশেষ পর্ব করছি আলোকপাত অনুষ্ঠানে।
আচ্ছা।
জগদীশ চক্রবর্তী আমাদের স্টুডিও এসেছিলেন, আমরা আউটডোরে রেকর্ডিং করে নিচ্ছি। কবি পড়ে যাচ্ছেন তার সৃজনের কবিতাগুলো, তার কাব্যগ্রন্থের নাম বলুন, কোথা থেকে পড়েছেন এখন?
আমি দাঁড়াতে চাই তোমার শরীরে, আর এ কিছুক্ষণ আগে যেটা বলেছিলাম সত্যি সত্তা কবি কাব্যগ্রন্থ থেকে।
দাঁড়াতে চাই তোমার শরীরে।
আমি আরেকটা কবিতা বলতে চাইছি যে আমরা সবাই টাকার পেছনে ছুটেছি, যে টাকা সব সব শেষে টাকার কোনো প্রয়োজন হয় না, যেটা মানুষের টাকা ছাড়াও যে মানুষের সুখ শান্তি থাকে সেটা আমরা ভুলে গেছি। মুখ কবিতার নাম। বিন্দু বিন্দু জল, বিন্দু বিন্দু স্থল, এই নিয়ে তোমরা মেতে আছো কেবল। জপের মালা টাকা, সুখের মুখে খ্যাতি, আমরা শুধু ধাপ্পা বাজে মাটি। চেষ্টা চেষ্টা কিন্তু সব চেষ্টা শেষে ভেসে ওঠে মুখ জীর্ণ দুর্দেশে।
আপনি কি আরো পড়বেন? কবিতা পড়তে পারেন, আপনার প্রিয় কবিতা থাকলে পড়ুন, এবং দর্শকের কাছে কোনো আপনার বার্তা থাকলে বলুন কিছু।
আমি আরেকটা কবিতা পড়ছি,
পড়েন পড়েন পড়ে কিছু বলুন দর্শকের কাছে আপনার অনুভূতির কথা, বরাক উপত্যকার মানুষের কথা এবং বরাক সাহিত্য আন্দোলনের কথা।
এক যে ছিল দেশ,
এক যে ছিল দেশ কবিতা শিরোনাম।
কবিতার নাম এক যে ছিল দেশ। যে দেশের মানুষ সব জানে সব বুঝে, কিন্তু এটা আমাদের রক্তে মিশে গেছে যে জিনিসগুলো দূরী মানে দূরীভূত মানে পিউরিফিকেশন করলে হয়তো ভালো, সেই জন্য আমি সেই কবিতা লিখেছিলাম। আমার কবিতা প্রতিটা কবিতা দাগ, প্রতিঘাত, বিবাদ এসব থেকেই আমার সৃষ্টি।
কবিতা ওই নানান সংকট, নানা সমস্যা, এই নিয়ে আপনি
আর সমস্যা কি কিভাবে নিরসন করা যায়, কোন জিনিসটা আমি, হ্যাঁ একটা বার্তা থাকে।
একটা মেসেজ থাকে, একটা বার্তা থাকে কবিতাটার।
এক যে ছিল দেশ,
এক যে ছিল দেশ।
ভালোবাসা নষ্ট হয়ে গেলে ছড়াবে তেতো, সফলতা এলে ধুয়ে মুছে যাবে নিহত ক্লান্তি। রোজকার শিশুর অন্তর্দ্বন্দ্ব কতটুকু জানি, কিন্তু দেখো রক্তশোষক নিজেকে কিভাবে সাজায়। চৌর্যবৃত্তি সমকালে ধর্ম আজ সাধু সজ্জন তবু তো এখনো আছেন। আসলে জীবনটা একটি পূর্ণনাভ জাল, জানি এ অন্তর মিটবে না কোনোদিন। এই বৈষম্যের দেশে যেখানে মিশেছে বিনিদ্রিত রাত দিন অঙ্গীকার পাশে।
আপনি কবিদের সঙ্গে কিছু বার্তা দিন।
হ্যাঁ, আমার আমার কথা হলো, আমরা এখানে কবিতাতে আজকে থেকে না, আজকে চল্লিশ বছর যে আমরা কবিতা চর্চা করছি, কিন্তু একটা জিনিস যা আমার খুবই স্পষ্ট মনে হয়, আমরা কবিতা আন্দোলন এককালে করেছিলাম। সেকালে সেকালে আন্দোলনে আমরা ঘন ঘন হাইলাকান্দি, শিলচর, বদরপুর, করিমগঞ্জ এবং রামকৃষ্ণনগর এসব বিভিন্ন জায়গায় ছোট ছোট গ্রাম গঞ্জে আমরা কবিতার আলোড়ন সৃষ্টি করেছিলাম। আমাদের হ্যাঁ করতাম, আমাদের ডাকতো, আমরা যেতাম, ওখানে গোষ্ঠী তৈরি করতাম।
গিয়ে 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 আলোচনা কবিতা পড়তেন, আলোচনা করতেন,
সবচেয়ে বড় কথা হলো কি, কবিতা শুধু লিখে দু চারজন পত্রপত্রিকা পাঠ মানে পড়লাম শুনলাম, তাতে কবিতার মাহাত্ম্য মানুষের কাছে পৌঁছাতে হলো।
সংযোগ হয় না, মানুষের কাছে যেতে হয়,
মানুষ পাঠক আপনাকে পড়বে, শুনবে, বাঁচবে, তারা আপনাকে মূল্যায়ন করবে, তবেই তো আমরা কবিতার সার্থকতা।
গ্রহণ করবে,
এবং এর থেকে যদি আমরা দূরে সরে সরে থাকি, এই তো দোষটা আমাদের কবিদেরই বা সাহিত্যিকেরই। আমরা একসাথে বসে
মুক্ত মনে কথা বলা,
মুক্ত মনে কথা বলা, ভিতরে আমার যদি কবিতা ভালো, আমি আশুতোষ দাসের কবিতা ভালোবাসি, তার লেখা ভালোবাসি, আমার আরেকজনের ভালোবাসা, ওর আমি ভালোবাসি, তবেই তো সব পাঠকরা আসবে।
সব নিয়ে একটা ফুলের বাগান, সব কবি নিয়েই আমাদের একটা বাগান হতে।
সমস্ত যেটা ছিল, হ্যাঁ, সেই বাগানটা আমাকে তৈরি করতে হবে, যেটা আজকাল নেই বা আজকে কমে গেছে। আমরা দেখছি, আমি পত্রপত্রিকা অনেক সময় দেখি ছোট্ট কয়েকজন মিলে কয়েকজন একটা ছোট্ট গণ্ডির ভেতরে কবিতা আলোড়ন করছে।
ওটা ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাচ্ছে, আপনি বলতে চাইছেন।
হ্যাঁ, ওটা হ্যাঁ ব্যক্তিকেন্দ্রিক, এটা ঠিক নয়।
হ্যাঁ,
সবাইকে ডাকুন, আসুন একসাথে বসি, সবাইকে ডাকবেন, সে যার যে উঠছে তাকেও ডাকবেন, যে প্রতিষ্ঠিত তাকেও ডাকবেন, যার কবিতা ভালো লাগছে তাকে ডাকবেন, একে অপরের কবিতা পড়বেন, শোনাবেন, তবেই তো কবিতার সার্থকতা, তবেই তো গল্পকারের সার্থকতা। আমরা আর গণেশ দার কথা মনে পড়ে, গণেশ দে করে আমাদের গল্পকার প্রবন্ধ অনেকে লিখেছেন, ওনার এখনও আমরা সেটা আমরা পড়ি মাঝে মাঝে, আমি তো নিজে পড়ি, ভালো লাগতো। তারপর বিমল চৌধুরীর কথা আমরা শুধু একদিন বলেছিলেন, বিমল চৌধুরীর কথা, ওনার কথা আমাদের বিমলদা ডাকতাম। হ্যাঁ, আমরা আমাদের তো অনেক বয়োজ্যেষ্ঠ, হ্যাঁ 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 আছে, হ্যাঁ, বদরুজ্জামান চৌধুরী, সে ভালো গল্প লেখে।
আপনাদের করিম করিম সঙ্গে এরা আছেন, করিম বদরপুরে
আশুতোষ দাস শুধু কবি নয়, লেখক, গল্পকার, সে তার মধ্যে উপন্যাসও আছে। আবার তার এইসব জিনিস আমরা পড়তে হবে, একজন আগে আদান প্রদান, আমরা যেমন পড়বো, পাঠকের কাছেও পৌঁছানো হবে, তবেই তো পাঠক সজাগ হবে। আজকাল ডিজিটাল ডিজিটাল যুগে ওরা যদি ডিজিটাল দিকেও পড়বে, আমাদের বই থেকে বই থেকে পড়বে, মিডিয়া থেকে পড়বে, তবেই না তো আপনার আলোড়ন সৃষ্টি হবে।
প্রিন্ট মিডিয়া পড়বে,
কলকাতা বা বিভিন্ন জায়গায় কেন হচ্ছে? ওরা সবাই মিলে পড়ে। আমি রানাঘাট, দুর্গাপুর, বারাসাত, তারপর আপনার কলকাতার শ্যামবাজার, ভবানীপুর, ওখানে আমরা দেখেছি একটা কবিতা আসলে ওখানের মতো জায়গায় চারশো পাঁচশো লোক, কমপক্ষে একশো জন লোক হয়। কারণ তো আমাদের এখানে ডাকলে বলে দেখা যাচ্ছে চার চারজন, পাঁচজন, ছয়জন, পঞ্চাশ জন আমরা বেসাবে।
মানে খুব দুঃখদায়ক, মানুষ কম যায়, তার সব এটা খুঁজতে হবে আমাদের।
হ্যাঁ, মানুষ কেন কম যায়? হ্যাঁ, মানুষের কেন কম যায় আমাদের জানা হতো। আমাদের বৈঠক যখন ডাকি, কেউ কার কাছে তিন চারজন মিলে করলাম, বাকিরা কেউ জানে না। এই জন্য এই যে আগে যেভাবে আলোড়ন ছিল, আমি তপোধীর ভট্টাচার্যের যে কথা বলছি, তারপর মিথিলেশ ভট্টাচার্যের কথা বলছি, ওরা যখন ডাকতো, হয়তো এখন ফোন নাম্বার নাই বা কিছু নেই, সেগুলো একজন একজন আদান প্রদান করুন, হ্যাঁ, সমস্তকে ডাকুন, একসাথে বসুন, একজন অন্যজনের কবিতা পাঠ করুন, গল্প পাঠ করুন, তবেই না সবাই আবার আগের জায়গাটা ফিরে আসবে, যেটা আমাদের শক্তিদা বা বিজিতদা বা বিমল চৌধুরীদা বা তারা করতেন।
মিথিলেশ ভট্টাচার্য, শতকৃত গড়ে উঠছিল, শতকৃত পত্রিকা ছিল,
আমরা তার তার অনুসরণ করেছিলাম, আমরা দেখেছি, হ্যাঁ, সামনে আমরা সেটা অনুসরণ করেছি, অনেক দূর নিয়ে গিয়েছিলাম।
শ্যামলেন্দু চক্রবর্তী ছিলেন।
হ্যাঁ, আমাদের তো গ্যাপ হতেই পারে, প্রত্যেকের সাংসারিক জীবন থেকে একটু গ্যাপ হতেই পারে, কিন্তু যারা অনুজ, যারা যারা আসবে তারা তো এটা দায়িত্ব পালন করবে। সাথে সাথে যারা যদি না পালন করে, আমাদেরও সেটা তাদের বুঝতে হবে।
কারণ বাংলা সাহিত্য চর্চা শুধুমাত্র আন্দোলন প্রতিরোধ হবে না, কাজ করতে হবে, কাজ।
বাংলা ভাষা, হ্যাঁ হ্যাঁ, বাংলা ভাষা ভাষা বলে চলবে না ভাই। বাংলা ভাষা আমাদের সমাজ সমার জন্য সবাই মিলেমিশে একে প্রতিষ্ঠিত করতে হবে। শুধু কিছু জায়গায় যদি আবদ্ধ করে রাখুন, তা নিজে আবদ্ধ হয়ে যাবেন, কেউ পড়বে না আপনার কথা। এটা এটা বাংলার বাংলার মায়ের জায়গা বরাক ভ্যালি।
তো উনিশে মেয়ের উনিশে মেয়ের আত্মত্যাগের রক্তস্নাত ভূমি।
উনিশে মে কথা আছে আজকে এত, হ্যাঁ একশো, হ্যাঁ, রত্ন স্নাতক উনিশে মে যে আমরা বারবার করি, আমরা উদযাপন করি, কিন্তু তাকে বাঁচিয়ে রাখার জন্য, তাকে আলোড়ন সৃষ্টি করার জন্য আমরা আমরা কেন আমাদের পটভূমিকা নিভাতে পারছি না, সেটা দেখুন। আমার আমার মেসেজ হলো সবাই একসাথে বসুন, আগের মতো ফিরে আসুন, দেখবেন যারা অনুজ যারা আছে তারা এমনি আপনাকে ফলো করবে। এটাই আমার কথা।
আরেকটা কবিতা পড়ে নিন, শেষ কবিতা পড়ে নিন আপনি, একটা শেষ বলে শেষ নেই, আবার আসবেন আপনি, আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আমাদের স্টুডিওতে আপনার সবসময় দরজা খোলা রইল, আপনি একটা পড়ুন। আপনি আমরা আলোকপাতে আমরা দেখতে পাচ্ছি কবি জগদীশ চক্রবর্তীর বিশেষ অনুষ্ঠান আজকে।
আর কতদিন থাকা যায় কবিতার নাম। ধূসর জগতে ধূমকেতুর মতো আর কতদিন থাকা যায় বলো? জীবন কি কথা রাখে সঠিক সময়ে? সন্ধে হলো, অন্ধকার মুড়ে দেবে ঘর। কতক্ষণ হলো আলো জ্বালো, যদি বেঁচে পড়তে থেকে যেতে হয়, নেভাবে না আলো। ছোট্ট ছোট্ট শিশু কি রকম পাকা পাকা কথা বলে, যেন জন্ম জন্মান্তর রেখেছে মুঠোয় ধরে। কেউ কথা রাখে সঠিক সময়ে, আসলে ভুল বকে।
পঞ্জিকার নির্দেশে চাঁদ কি উঠেছে আকাশে ঈদের মাসে? শব্দ, কথা, ভাষা গেঁথে যায় নদীর শরীরে। কত কথা আছে গাছের শরীরে, তবু কেন ভাঙো কথা, ভাঙো কারো বুক? নিথর পাহাড় ভেঙে ভেঙেছ নীরবতা। ধূসর জগতে ধূমকেতুর মতো আর কতদিন থাকা যায় বলো?
নমস্কার।
নমস্কার।
আপনার আমাদের স্টুডিওতে এসেছিলেন বিখ্যাত কবি জগদীশ চক্রবর্তী। তিনি কলকাতা থাকেন এবং এখন শিলচরে রয়েছেন। এত ব্যস্ততার ভিতরে আমাদের সময় দিয়েছেন, তাকে আমরা কবিতা উৎসব এডি ক্রিয়েশন পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। কবিতা উৎসব এডি ক্রিয়েশন অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনারা দেখুন, পরামর্শ দিন, আমাদের স্টুডিও আসুন, আমরা আপনাদের কবিতা রেকর্ডিং করে উপস্থাপন করব। আমাদের অত্যন্ত সম্মানীয় কবি এসেছিলেন আজকে, তার আশায় আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি। ধন্যবাদ। জগদীশবাবু আবার আসবেন এই আশা রেখে নিমন্ত্রণ জানিয়ে আমরা অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।